অ্যাকাউন্টে ভাড়া করে 100 কোটির জালিয়াতি, অ্যাকাউন্ট ভাড়া করে 100 কোটির জালিয়াতি, আন্তর্জাতিক প্রতারণা চক্র ফাঁস ফাঁসিদেওয়ায়। darjeeling পুলিশের হাতে জালিয়াতির কিংপিন। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অ্যাকাউন্ট ভাড়া করে 100 কোটির জালিয়াতি, আন্তর্জাতিক প্রতারণা চক্র ফাঁস ফাঁসিদেওয়ায় darjeeling পুলিশের হাতে জালিয়াতির কিংপিন। সরাসরি চলে যাব, বিশ্বজিৎ মিশ্র রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, দুটো বিষয় জানতে চাইবো, কিভাবে এই জালিয়াতি চলতো আর কিভাবে জালে কিংপিন।
দেখো, জালিয়াতি চক্র চলতো একেবারে সাধারণ মানুষকে নিয়ে। সাধারণ মানুষকে bank account ভাড়া নিত এই কিংপিন মোহাম্মদ শহীদুল, যিনি ফাঁসিদেওয়ার চটহাটে তার একটি অনলাইন শপ ছিল, যেখানে তিনি সিম সহ বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেন। যেহেতু এলাকার মানুষ, তাই সাধারণ মানুষরা তার ফাঁদে পড়তো। তাকে প্রথমে অ্যাকাউন্ট ভাড়া দিত এবং সেই অ্যাকাউন্টের নথিপত্র থেকে সিম বের করা হতো এবং সেই সিম এবং অ্যাকাউন্ট দিয়ে দেওয়া হতো গুজরাট, মুম্বাই, দিল্লির যে প্রতারণার চক্র তাদের হাতে। এবং সেই চক্রের মাধ্যমে পুলিশের কাছে অভিযোগ আসে ফাঁসিদেওয়া থানায় এবং সেই অভিযোগে তদন্তে নেমে গত বছর 24শে মে এই শহীদুলের কিন্তু বাড়িতে হানা দেয় এবং সেই দোকানে হানা দিয়ে হাজার খানেক নথিপত্র উদ্ধার করে। কিন্তু এই মোহাম্মদ শহীদুল ঘটনার থেকে ফেরার ছিল। 9 মাস পর গত মঙ্গলবার শহীদুলকে কিন্তু গ্রেপ্তার করে পুলিশ এবং গ্রেপ্তারের পর পুলিশের কাছে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। দেশের 340টি সাইবার প্রতারণার যে চক্র রয়েছে, যে অভিযোগ হয়েছে, সেই 340টি সাইবার প্রতারণার সঙ্গে এই সাইদুলের যে সিম কাণ্ড এবং এই গোটা চক্র তা কিন্তু জড়িত। শুধুমাত্র এই নয়, এই চক্রের হদিশ দুবাই, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অবধি বিস্তৃত এবং যেটা পুলিশ মনে করছে প্রায় প্রথম অবস্থায় 100 কোটি, তার পরিমাণ আরও বেশি বাড়তে পারে। কেননা সাধারণ মানুষের অ্যাকাউন্ট প্রথম অবস্থায় ভাড়া নেওয়া হতো এবং সেই অ্যাকাউন্ট এবং পৌঁছে দেওয়া হতো এই প্রতারকদের কাছে। এই প্রতারণার শিকার কিন্তু হয়েছেন কিছুদিন আগে যেটা জানা যাচ্ছে যে কলকাতার এক সফটওয়্যার মহিলা, তিনি প্রতারণার ফাঁদে পড়েন একটি লোন অ্যাপের মাধ্যমে। তারপরে তার কাছে প্রতারণার চক্রের মাধ্যমে কিন্তু বেশ কিছু ব্ল্যাকমেলিং আসতে থাকে এবং তিনি এই ব্ল্যাকমেলিংয়ের শিকার হন। প্রায় 13 লক্ষ টাকা খোয়ান এই মহিলা। শুধু এই নয়, এই নিয়ে কিন্তু ফাঁসিদেওয়া থানায় প্রায় 8টির মতো অভিযোগ হয়েছে। পুলিশ সুপার যেটা জানাচ্ছেন যে এই শহীদুলকে কিন্তু আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে এবং তাকে রিমান্ডে নিয়ে কিন্তু আরও বেশ কিছু তথ্য জানা যাবে যে এই যে জালিয়াতি চক্র আরও কিভাবে চলতো, কারা এর সঙ্গে জড়িত ছিল, কেনই সাধারণ মানুষকে প্রতারণা করা হতো এবং এই চক্রের হদিশ কি
হ্যাঁ বিশ্বজিৎ, সমস্ত বিষয় খতিয়ে দেখবে পুলিশ।
This is not just a gang localized to Phansidewa. ও যেত গুজরাট অথবা মুম্বাই কিছু এলাকাতে, ওখান থেকে সবগুলো SIM card and account detail যেত দুবাই। দুবাইতে বসে ভালো করে মানি লন্ডারিং কে পরে ব্যবস্থা ছিল ওখানে, টাকা প্রচুর ভাবে ম্যানেজ করতো ওখানে। আপনি ভাবতে পারবেন কি যদি আমাদের এখান থেকে লোক 2-3 হাজার অ্যাকাউন্ট দিয়েছে, প্রত্যেক অ্যাকাউন্টে 50 থেকে 60 হাজার যদি কামাতো, ডিফারেন্ট ডিফারেন্ট এলাকাতে সারা ভারতবর্ষে অনেক লোক আছে অ্যাকাউন্ট প্রোভাইড করে। He is one of the element who is facilitating this crime. আমাদের দায়িত্ব আছে কি ভালো করে কেসকে দেখা, তার জন্য আমরা এসআইটি গঠিত করেছি under supervision of the additional SP and SDPO. আমি তখন 70 থেকে 80 কোটি টাকা বলছি, এর 150 থেকে 200 কোটি টাকা টাচ করবে যদি আমরা এটা ভালো করে আর খতিয়ে দেখছি।